সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের অফিস ম্যানেজমেন্ট বিষয়ে দুই হাজার পঁচিশ সালে যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসের আলোকে আজকের ভিডিওতে আমরা পঞ্চম অধ্যায় অফিসের স্থান নির্বাচন, বিন্যাস এবং পরিবেশ এই অধ্যায় নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা প্রথম অধ্যায়ের ভিডিওটি মিস করেছেন তারা আমাদের ভিডিও চ্যানেলে প্রবেশ করে ভিডিও অপশনে ক্লিক করে সেখান থেকে আপনারা এই ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন। এখানে অধ্যায় এক অফিস এবং অফিস ব্যবস্থাপনা সকল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে। সেই সাথে আপনারা অফিস ম্যানেজমেন্টের এই উনিশ পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশন সহ এই তিনটি বিষয়ের যারা উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল একশো পাঁচ টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে মাত্র একশো পাঁচ টাকার বিনিময়ে এই তিনটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আর আজকের এই ভিডিওতে যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের অফিস ম্যানেজমেন্ট যে সুপার সাজেশনটি রয়েছে সেই সুপার সাজেশন থেকেই আলোচনা করব। তো আসুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করি। অধ্যায় পাঁচ, এখান থেকে আমাদের পড়তে হবে অফিসের স্থান নির্বাচন, বিন্যাস এবং পরিবেশের ধারণা, বিবেচ্য বিষয়সমূহ, অফিসের পরিবেশ সুন্দর রাখার গুরুত্ব এবং উপায়। তো আসুন আমরা একে একে সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলো দেখে নেই। প্রথমে রয়েছে অফিসের স্থান নির্বাচনের সংজ্ঞা দাও। অফিস হলো এমন একটি নির্ধারিত স্থান যেখানে বসে কর্মকর্তা কর্মচারীবৃন্দ প্রতিষ্ঠানের যাবতীয় কার্যাবলীর পরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়ন করে থাকে। প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জন, উদ্দেশ্য বাস্তবায়ন এবং কর্মকর্তা কর্মচারীদের কাজ করার সুবিধার্থে যে অনুকূল পরিবেশযুক্ত স্থান নির্ধারণ করা হয় তাকে অফিসের স্থান নির্বাচন বলা হয়। অফিসের স্থান নির্বাচনের কয়েকটি জনপ্রিয় সংজ্ঞা তুলে ধরা হলো। তাদের মধ্যে অধ্যাপক শায়েস্তা খানের মতে অফিসের জন্য সর্বাধিক বাঞ্ছিত অবস্থান ও কাম্য আয়তন কিরূপ হবে তা নির্ধারণ করা প্রক্রিয়াকে অফিসের স্থান নির্বাচন বলে। পিয়ার আহমেদ চৌধুরীর মতে অফিস সংক্রান্ত কার্যসমূহ সম্পাদনের উদ্দেশ্যে যে স্থান নির্ধারণ করা হয় তাকে অফিসের স্থান নির্বাচন বলে। পরিশেষে বলা যায় অফিসের স্থান নির্বাচন একটি প্রতিষ্ঠানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তাই অফিসের স্থান নির্বাচনের ক্ষেত্রে সর্বাধিক গুরুত্ব দিতে হয়। অফিস বিন্যাস কাকে বলে? অফিস বিন্যাস বা ইংরেজি অফিস লেআউটের বাংলা প্রতিশব্দ হচ্ছে অফিস বিন্যাস। অফিস বিন্যাস বলতে মূলত অফিসের অভ্যন্তর ভাগের সাজানো গোছানো পরিবেশকে বোঝায়। অফিসে ব্যবহৃত আসবাবপত্র, যন্ত্রপাতি ও কলকবজাকে বিভিন্ন বিভাগের মধ্যে কাজের ধরন, প্রকৃতি ও গুরুত্ব অনুসারে নিরাপদ দূরত্ব বজায় রেখে সারিবদ্ধভাবে প্রতিস্থাপন, সহজ কর্মী চলাচল নিশ্চিতকরণ তথা প্রাপ্ত জায়গায়, এখানে জায়গায় হবে সর্বোচ্চ কাম্য ব্যবহার সুনিশ্চিত করতে যে প্রক্রিয়ার মাধ্যমে অফিসে অভ্যন্তরে বিভাজিত সকল বিভাগ এবং ব্যবহৃত সকল উপাদান এবং উপকরণগুলো সারিবদ্ধভাবে সাজানোকে অফিস বিন্যাস বলা হয়। নিচে অফিস বিন্যাসের কয়েকটি জনপ্রিয় সংজ্ঞা তুলে ধরা হলো। প্রথমে রয়েছে সিবি গুপ্তের মতে প্রাপ্ত জায়গায় সর্বোচ্চ ব্যবহারের উদ্দেশ্যে অফিসের প্রতিটি বিভাগ বা শাখার অধীন কর্মী, যন্ত্রপাতি ও আসবাবপত্র সজ্জিতকরণ ও স্থাপনকে অফিস বিন্যাস বলে। অধ্যাপক মুস্তফা হারুনের মতে নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী অফিসের অভ্যন্তরীণ সাজসজ্জার কৌশল বা পদ্ধতিকেই অফিস বিন্যাস বলা হয়। এখন আমরা দেখব আসবাবপত্র বিন্যাস কাকে বলা হয়। আসবাবপত্র বিন্যাস বলতে অফিস কর্মীদের যথাযথ দক্ষতা অনুযায়ী কার্য সম্পাদনের উদ্দেশ্যে অফিস কক্ষে ব্যবহার্য আসবাবপত্র সরঞ্জাম সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে সজ্জিতকরণকে বোঝায়। অফিস পরিবেশের সংজ্ঞা দাও। অফিসের অভ্যন্তরীণ, বাহ্যিক এবং পারিপার্শ্বিক অবস্থাকে অফিস পরিবেশ বলে। অফিসের ভৌগোলিক অবস্থান, যোগাযোগ ব্যবস্থা, আলো বাতাস সঞ্চালন, পরিষ্কার পরিচ্ছন্নতা, পানি সরবরাহের সুব্যবস্থা ইত্যাদি বিষয়কে সমষ্টিগতভাবে অফিস পরিবেশ বলে। তাছাড়া অফিস কক্ষের চারপাশের অবস্থা, যন্ত্রপাতির শব্দ, সাজ সরঞ্জাম বিন্যাস, উষ্ণতা এবং আর্দ্রতা ইত্যাদি অফিস পরিবেশের অন্তর্ভুক্ত। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের এই সুপার সাজেশনটি কিন্তু উনিশ পৃষ্ঠার সুপার সাজেশন। এই উনিশ পৃষ্ঠার অফিস ম্যানেজমেন্ট সুপার সাজেশন সহ এই তিনটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল যারা একশো পাঁচ টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। তো এখন আমরা দেখব অধ্যায় পাঁচের যে রচনামূলক প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। অফিসের স্থান নির্বাচনের বিবেচ্য বিষয়সমূহ আলোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী কিন্তু এই প্রশ্নটি। তো আমি পয়েন্টগুলো বলে যাব, আপনারা ভিডিওটি পজ করে এখান থেকে বিস্তারিত তথ্যগুলো দেখে নেবেন। প্রথমে রয়েছে স্বাস্থ্যকর পরিবেশ, যাতায়াত সুবিধা, পর্যাপ্ত স্থান, উন্নত যোগাযোগ ব্যবস্থা, নিরাপত্তার ব্যবস্থা, জনশক্তির সহজলভ্যতা, সামাজিক সুবিধাসমূহ। তো পরিশেষে বলা যায় যে অফিস একটি প্রতিষ্ঠানের প্রাণকেন্দ্র। অফিসের উপর প্রতিষ্ঠানের সফলতা নির্ভর করে, তাই অফিসের স্থান নির্বাচনের ক্ষেত্রে উপরোক্ত বিষয়গুলোর উপর জোর দিতে হবে। এটি হচ্ছে আমাদের অফিস নির্বাচনের ক্ষেত্রে বিবেচ্য বিষয়। এখন আমরা দেখব অফিস বিন্যাসের যে বিবেচ্য বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা একটু পয়েন্ট আকারে দেখে নেই। পরিচ্ছন্ন ও স্বাস্থ্যকর পরিবেশ, অভ্যর্থনা কক্ষ, গোপনীয়তা রক্ষা, নথিপত্র সংরক্ষণ সুব্যবস্থা, কর্মীদের পর্যাপ্ত স্থান দেওয়া, বিভাগসমূহ বিবেচনা করা, স্থানের পূর্ণ ব্যবহার। এটি হচ্ছে অফিস বিন্যাসের বিবেচ্য বিষয়সমূহ।
এখন আমরা দেখব অফিস পরিবেশের উপাদানগুলো কি কি, অফিস পরিবেশ সুন্দর রাখার গুরুত্ব এবং উপায়। এটি কিন্তু সরাসরি আমাদের এই শর্ট সিলেবাসে রয়েছে, অফিস পরিবেশ সুন্দর রাখার গুরুত্ব এবং উপায়। তাই এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমেই আমরা অফিস পরিবেশের যে উপাদানগুলো রয়েছে সেগুলো আমরা একটু দেখে নেই। অফিসের পারিপার্শ্বিক স্থান অবস্থা হচ্ছে অফিস পরিবেশের উপাদান। অফিস পরিবেশের পারিপার্শ্বিক সহায়ক উপাদানগুলোর মধ্যে রয়েছে পর্যাপ্ত আলো বাতাস, ভেন্টিলেশন, তাপমাত্রা, স্যানিটেশন ব্যবস্থা, শব্দ দূষণ, যোগাযোগ ব্যবস্থা ইত্যাদি। এখন আমরা দেখব অফিস পরিবেশ সুন্দর রাখার গুরুত্ব এবং উপায়। তো প্রথমেই রয়েছে প্রচুর আলো বাতাস সঞ্চালন, যাতে আলো বাতাস যেতে পারে, যোগাযোগ এবং পরিবহন ব্যবস্থা। এরপর যেটি রয়েছে পানির সংস্থান আর শীতাতপ নিয়ন্ত্রিত বাজারের নৈকট্য, ক্যান্টিন ও টয়লেটের সুবিধা, সেবা প্রতিষ্ঠানের সুযোগ, উঁচু দালানে অফিস কক্ষ। তো আমরা উপসংহার হিসেবে বলতে পারি, পরিশেষে বলা যায় উপরোক্ত বিষয়গুলোর সাথে মসজিদ, পুলিশ ফাঁড়ি, দমকল বাহিনী অর্থাৎ ফায়ার সার্ভিস ইত্যাদির সন্নিকটে এবং নোংরা অস্বাস্থ্যকর স্থান হতে দূরে অফিস কক্ষ নির্মিত হলে অফিসের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত হয়। তাই অফিস পরিবেশ সুন্দর রাখার গুরুত্ব হচ্ছে অপরিহার্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমরা নথিকরণ এবং সূচীকরণ অর্থাৎ অধ্যায় যে ষষ্ঠ অধ্যায় রয়েছে এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।